আজকে নতুন দুটোই রান্না নতুনভাবে করলাম। তো এই যে নতুনভাবে করলাম, আমার কলেজের আপু ভাইরা সবাইদের সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন জানি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কেন বললাম নতুন, আজকে আমি তেল ছাড়া মিষ্টি কুমড়া রান্না করছি। তেল মশলা জাতীয় কোনো কিছু দিই নেই, মানে চিংড়ি মাছ কন শুটকি কন আমি কোনো কিছু দিই নেই। এখানে শুধু আমি ব্যবহার করেছি কি সিমের বিচি। আমি সিমের বিচি দিই, মিষ্টি কুমড়া দিই, আপনার চোখগুলো ফালাই নাই, মানে একদম কচি একটা মিষ্টি কুমড়া। এটাকে আমি তেল ছাড়া এভাবেই রান্না করলাম। মাশাল্লাহ মিষ্টি কুমড়াটা অসাধারণ একটা স্বাদ হয়েছে, মানে এটা বলে বোঝানো যাবে না। আমার এই যে সিমের বিচিগুলো মাশাল্লাহ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। সিম, মিষ্টি কুমড়া, সিমের বিচি একসাথে দিয়ে দিচ্ছি, সরি সিম দিই নাই, সিমের বিচি দিচ্ছি। এরপরে হয়েছে যে আপনার আপনার মুরগিটা, মুরগি আমরা বেশিরভাগ বাজি করে রান্না করি। আজকে আমি বাজি করলাম না, সবসময় তো আর বাজি করে খেতে ইচ্ছা করে না। আজকে সব মশলা বাটা পাটায় বেটে এভাবে হাতে মাখাই মুরগিটা বসাই দিলাম। এখানে যত্রিক, জায়ফল, জিরা, আদা মানে সব একসাথে পাটায় বেটে নিলাম। আর আদাগুলা কাঁচামরিচ ব্লেন্ডার করা, আর ওগুলা তাও দিয়ে দিলাম। কাঁচামরিচও দিয়ে দিলাম, হালকা একটু গুঁড়ামরিচও দিলাম, একটু যেন কালার হয়। তো সব কিছু দিয়ে একটু তেলও দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এগুলাকে আজকে মাখাই বসাই দিলাম। প্রতিদিন তো চুলার পুরো মশলা কষাই বসাই, আজকে মাখাই বসাই দিলাম, দেখি কেমন হয়। মাশাল্লাহ মাশাল্লাহ বলবো যে আপু আপনি নিজে রান্না করছেন, নিজের রান্নায় নিজে প্রশংসা করতেছেন, কি করব ভাই, আমার রান্না আমার থেকে অনেক স্বাদ লাগছে। তো আপনারা যদি খেতে ইচ্ছা করে এভাবে সব পাটায় বেটে রান্না করবেন। আপনাদের থেকেও যদি স্বাদ না লাগে এ বোনকে এসে কমেন্ট করবেন ইনশাল্লাহ। আমার মনে হয় যে আমার মতো করে রান্না করলে আপনাদের থেকেও অনেক স্বাদ লাগবে, কারণ এখন ব্রয়লারের মুরগি অনেক দাম কম, আমরা সবাই ব্রয়লার মুরগিটা খাই। তো এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, ভাতও খাওয়া খাবো, নামাজ কালাম সবই শেষ করলাম আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে শুক্রিয়া যে আল্লাহ শরীর স্বাস্থ্য সবই ভালো রাখছে। সব শেষ করে খেতে বসলাম। মাশাআল্লাহ তৃপ্তি সহকারে ভাতগুলো খেয়েছি। প্রথম সবজি দিয়ে ভাতগুলো খাইলাম, মাশাল্লাহ মাশাল্লাহ ভাতগুলো খেতে অসাধারণ একটা স্বাদ লাগছে। কারণ আপনার নমাজ শেষ করে যদি আপনি খানা খেতে যান, মাশাল্লাহ দিলে আপনার তরকারি স্বাদ হোক বা না হোক, এরপরও আপনার থেকে অনেক তৃপ্তি লাগবে, অনেক শান্তি লাগবে, সব কিছু খাওয়া আপনার থেকে মজা লাগবে।
তো আজ এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।